বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে এরা কিন্তু জালেমের বিরুদ্ধে জীবন দিয়েছে আমি এই নদীর চোখে দেখেছি যারা আল্লাহকে রব বলার পরে ইমানের উপরে যারা সত্যি টিকে থাকতে পারে লোক দেখানোর জন্য না সত্যি সত্যি এদের কাছে যে ফেরেস্তা আসে এদেরকে অভয় বাণী সমান চিন্তা নেই ভয় নেই এ কথা যে বলে এটা আমরা দেখেছি শহীদ মেয়ের কাশেম আলী রহমতুল্লাহ আলাইকে এই ডক্টর যখন ফাঁসি হবে মাত্র তিন ঘন্টা আগে এসেছিল খবর দেওয়ার জন্য যে আপনার ফাঁসি কার আর কি বলছিলাম আমি ওনারে বললাম যে স্যার মাত্র তিন ঘন্টা আপনি প্রস্তুতি উনি আমার বলছে তিন ঘন্টা তো অনেক সময় আমি দুই ঘন্টা ঘুমালাম তুমি আমার এক ঘন্টা আগে ডেকে দিলে

অথচ যদি বাইরের সাথে থাকতো তাতে একটু শান্তিতে মরা যায় বাইরেকার ছেলেটা ব্যারেস্টা গোম হয়ে আছে জানে না বেঁচে আছে না মরে গেছে তার স্ত্রী অসুস্থ হয়ে বিছানা পড়ে আছে তার যে দলীয় লোকজন হাজার হাজার লক্ষ লক্ষ পালিয়ে বেড়াচ্ছে আরো হাজার হাজার লক্ষ লক্ষ জেলখানায় বন্দি আছে এরকম কঠিন পরিস্থিতিতে আর একটা ঘন্টা সময় আছে মাঝে দুই ঘন্টা ঘুমালে আর কয় ঘন্টা থাকে এই সময় তার ভোম আসে আপনি কি এমনি এমনি মনে করছে তার ভোম আসি আমি তো তিন বছর ছিলাম সব চাইতে বেশি জেলখানায় ঘমের পরি চলে ঘুম আসতে চাই বলেন যে কি কোনো কাজ নেই কাজ নেই বসে থাকা আরে বসে থাকা আপনি থেকে দেখেন চব্বিশ ঘন্টা আপনারা তালাবদ্ধ করে ফাঁসির বন্ডেন রেখে দেবে আপনি এমনি মরে যাবেন কවసানা চিন্তা এসে ঘিরে ধরছে এই জন্য আল্লাহ আল্লাহ তাকফ ওলা তাহজানু দেন ফেরেশতারা এইসেই বলবে কোন ভয় নেই কোন চিন্তা নেই আপনার ফেরেশতারা যদি চিন্তা হয় আপনার দলীয় লোকজন সব পালিয়ে বেড়াচ্ছে এদের জন্য আপনার ভয় হয় চিন্তা হয় আপনার স্ত্রী অসুস্থ চিন্তা হচ্ছে কোনো চিন্তা

আমি বললাম আপনি টের পাননি আমি টের বেশি সরা হামিম সাজদার তিরিশ নাম্বার আয়তে আল্লাহ দেড় হাজার বছর আগে তার ঘুমের কারণ জানিয়েছে আল্লাহকে যারা সত্যি রব বলে টিকে থাকতে পারে তাদের কাছে যে আল্লাহ ফেরেস্তা পাঠায় এটাই তার প্রমাণ না তোর জীবন ও ঘুম সম্ভব না ফেরেস্তারা এসে হয়তো কানের কাছে বলেছিল যে মির কাশে মালিয়া চলে আসেন আপনার ছেলে বউ দলের লোক যা আছে সবার দায়িত্ব আল্লাহ নিজের হাতে তুলে নিয়েছে আপনি শুধু জান্নাতে যান এই কথা না বললে আপনাকে আমি তিন ঘন্টা আগে বলবো যে আপনার ফাঁসি আপনার ঘুম আসে কি করে আমি দেখবো ঘুমান যে বলো আপনার ঘুম আসবে না যদি ঘুমের বড়ি না খান উনি বলছে আমি দেখলাম ঠিক লোকটা ঘুমিয়ে গেল দুই ঘন্টা পরে আমি ডাকলাম উনি ঘুম থেকে উঠে গোসল করে ওষুধ করে নতুন জামা কাপড় দুইগুলো পরে আমার বসে সমাজ তো হয়ে গেছে চলে যায় মানুষের শ্বশুর বাড়ি যাচ্ছে আপনি কত মানুষ আছে দেখি তারা এই জায়গায় দড়ি খালি উল্টা দিন মানুষের উপরে নিজের পেছনে এরকম হাজার হাজার দোষ রয়েছে সেগুলো তো দেখতে পান না নিজের চিন্তা করেন কার পেছনে লেগে কোনো লাভ নেই আল্লাহ যদি কাউকে কবুল করে কারো সম্মান বাড়াতে চান সাধারণভাবে যদি মরণ না দিয়ে সাহাদতের মরণ দিতে চান দুইটা জিনিস দেখে এই রকম রাজা সাহেব এখন যদি মরে যায় ইমান নিয়ে যদি মরে কবরে দিয়ে দেবেন ঘুমিয়ে পড়বে এই শেষ এর আগে পরে আর কিছু

মুখে বলাও জায়েজ নেই যে যারা জীবন দিয়েছে আল্লাহর জন্যরা মরে গেছে এটা বলাও জায়েজ নেই ধারণা করাও জায়েজ নেই কথা মুখে বলতে পারবেন না ধারণা করতে পারবেন না আলেম যারা আছেন তাদেরকে বলছে আপনি কোনোদিন বেঁধেছেনি মানে যে মুখে বলাও জায়েজ নেই সূরা বাকারা আর 100 53 54 নম্বর আয়াত আছে কথা বলব না যারা শহীদ হয়েছে এরা মরে গেছে না এ কথা বলা যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে এরা কিন্তু সাদেমের বিরুদ্ধে জীবন দিয়েছে কেউ যদি দেওয়াল চাপা পড়ে মরে নবীজি জানিয়েছেন শহীদ হয় আপনি বলতে পারবেন না শহীদ হয় বলতে পারবেন আপনাকে বলা লাগবে যে শাহাদতের মরণ সে পেয়েছে যদি তার ইমান থাকে কারণ দেওয়াল চাপা পড়ে মরলে পানিতে ডুবে মরলে অ্যাক্সিডেন্ট করে মরলে সাপে কেটে মরলে এরা শহীদ হয় নবীকে জানিয়েছেন এক কথা বলছে না জালেমের সামনে যারা নিজের জীবনটা দিয়ে দিল কি ভাবতে পারে অত সহজ আবু সাইদ আপনার মতো মানুষ মুগ্ধ আপনার মতোই মানুষ তার জীবনের উপরে মায়া নেই আপনার মায়া আছে জীবনের উপরে তার মায়া নেই সেভাবে মুখটা পেতে দিল এমলি দেয়নি জল জড়িত হয়ে গেছে সাড়ে পনেরো বছরের জীবনটা একেবারে সাহান্না বানিয়ে ফেলেছে তাদের বিচারপতি বলেছে

যাই মানুষগুলো সত্যি শাহাদতের মরণ পেয়েছে বলা তো যাবে না ধারণাও করা যাবে না যে মরি গেছে বলা হইয়া মনে হইন্দা রব্বিহীন ইউর তারা জীবিত এবং খাবার খায় সোনা লোক বলতে পারেন না এই মানুষ মারা গেলে ঘুমিয়ে থাকলে খাবার খাওয়া লাগে। না আপনি একজন ঘুমিয়ে গেছে আর খাবার দেওয়া লাগবে জেগে থাকলে খাবার খাওয়া লাগে আল্লাহ শব্দ দিয়েছেন না বালা হইয়া ও তারা জীবিত আইন্দা রব্বিহীন ইউর সাতো তাদের রবের কাছে তারা রিজিক পাচ্ছে